প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে নদীর ছোট মাছ রান্না করে নিলাম হাতে মেখে খুব সুন্দর করে, একদম হালকা মিষ্টি কুমড়ো দিয়ে, কাঁচামরিচ দিয়ে, অল্প তেল মশলা দিয়ে রান্না করে নিয়েছি। আর রেসিপিটা যদি ভালো লেগে যায় একবার ফলো করে রান্না করে দেখতে পারেন বন্ধুরা। সবাই ভালো থাকেন। সবাইকে জানাচ্ছি মন থেকে অফুরন্ত ভালোবাসা আমার বন্ধুদের। আর সবাই একটু কন্টিনিউ করবেন একটা লাইক দিয়ে। আশা করি রেসিপিটি দেখতে দেখতে ভালো লেগে যাবে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি Papri Kitchen and Vlog থেকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। এখানে রান্না করবো আজকে এই যে নদীর মাছ, ছোট ছোট মাছ কেটে নিয়েছি। আর এটা তো বন্ধুরা দেখিয়েছি যে একদম টাটকা ফ্রেশ মাছ। আর এখন আমি এটা কি দিয়ে রান্না করব, হাতে মেখে রান্না করব। এই যে সাথে নিয়েছি মিষ্টি কুমড়া কুচি করে, কাঁচামরিচ কুচি করে, আর নিয়েছি পেঁয়াজ কুচি করে। এখন হাতে মেখে কিভাবে রান্না করি বন্ধুরা দেখুন। দেখুন এখানে পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি কাঁচামরিচ, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখানে দিয়ে দিলাম হলুদ পরিমাণ অনুযায়ী, দিয়ে দিলাম একটু জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। অনেকটা কাঁচামরিচ দিয়েছি, সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আমি খুব সুন্দর করে একটু মেখে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দেব তেল। প্রথমে আমি মশলাটা দিয়ে পেঁয়াজটা খুব সুন্দর করে একটু নরম করে নিচ্ছি। তাহলে বন্ধুরা ভালোভাবে পেঁয়াজটা একদম নরম হবে। আর স্বাদ অনুযায়ী লবণটা তো বন্ধুরা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো এখানে তেল। এই যে দেখুন তেলটা দিয়ে দিয়েছি। এখন আমি তেলটা দিয়ে আবার একটু মেখে নিচ্ছি। মাছটা যেহেতু নদীর মাছ, একদম টাটকা ফ্রেশ, এর জন্য ভাবলাম একটু হাতে মেখে রান্না করি। বন্ধুরা মাছটা কিন্তু আলতো হাতে মশলাটা ভালো করে মেখে তারপরে কিন্তু খুব সুন্দর করে মেখে নিচ্ছি। মাছটা কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন আমি এর উপরে দিয়ে দেব মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি। আবার একটু হাতে মেখে নিচ্ছি। যেহেতু আমি মিষ্টি কুমড়া দিয়েছি তাই মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তার কারণ মিষ্টি কুমড়ায় কিন্তু একটু যদি ঝাল হয় খেতে আমাদের কাছে ভীষণ ভালো লাগে। আর মরিচটা বন্ধুরা যে যেরকম খাবেন সেরকম দেবেন। এখন আমার মাখা হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। হাতটা আমি ধুয়ে নিয়েছি, ওই হাত ধোয়া জলটাই আমি এই যে মাছের মধ্যে দিয়ে দিয়েছি। চুলায় বসিয়ে দিয়েছি। আর জালটা কিন্তু এখন হাই হিটে রেখেছি। আমি দশ মিনিট পরে বন্ধুরা আসতেছি। বন্ধুরা দশ মিনিট পরে আমি একটু নেড়ে দিচ্ছি। আর এখানে যেহেতু আমি হাতে মেখে দিয়েছি, আর মাছটা কিন্তু আমি আলতো হাতে নেড়ে দিচ্ছি, কারণ মিষ্টি কুমড়াটা যাতে আস্ত থাকে এবং মাছগুলোও যাতে ভেঙে না যায়। একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছিলাম।
বন্ধুরা, এখন দিয়ে দিলাম ধনে পাতা, বিলতি ধনকের পাতা গাছ থেকে এনে। বন্ধুরা, এই যে নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমার মাছ কিন্তু মিষ্টি কুমড়া সম্পূর্ণ আস্তা রয়েছে। আর রান্নাটা কিন্তু ফাইনালি হয়ে গেছে। যেহেতু মিষ্টি কুমড়া, ঝোলটা কিন্তু একদম শুকিয়ে যাবে, তাহলে আর কিন্তু টানানো যাবে না বন্ধুরা। আর অল্প মশলা দিয়ে একদম রান্না রেডি হয়ে গেল। ফাইনালি বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর আমি জালটা কিন্তু অফ করে দিয়েছি। আর ছোট মাছ মেখে রান্নাটা কেমন হয়েছে, আর এটা কিন্তু নদীর মাছ, সাথে দিয়েছি খুব মজার মিষ্টি কুমড়া, একদম কচি মিষ্টি কুমড়া। আর রান্না করে নিলাম। রেসিপিটা ফলো করে বন্ধুরা একবার হইলেও রান্না করে দেখতে পারেন। কাঁচামরিচের রান্না, সাদা মাঠা রান্না। এই যে বন্ধুরা, আমি কিন্তু একদম নামিয়ে নিলাম। আর একদম কিন্তু মাখো মাখো হয়েছে। বন্ধুরা, একদম আমার রান্না ডান হয়ে গেছে, পরিবেশন করে নিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।